আমি তো পাইকপাড়া অঞ্চলে একটা 400 টাকা প্লেটে কী কী আছে দেখে নাও একবার। ভাত আছে, শুক্তো আছে, ডাল আছে, আলু ভাজা আছে, পটল চিংড়ি আছে, দই কাতলা আছে, পাবদা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, রসগোল্লা আছে, দই আছে, আর এটা পান আছে।
তো এটা কী চাল ইউজ করছো?
বাঁশকাঠি।
বাঁশকাঠি না? দেখো দানাটা বেশ বড়, সেদ্ধ চাল। এর সাথে আছে মাছ কি শুক্তো? ওকে, দুধ শুক্তো আছে। বাহ, বড়ি টড়ি দিয়ে সুন্দর করে সবজি আছে, সবই দেওয়া হয়েছে। শুক্তোতে যা লাগে, একটা জিনিস না বললে নয়, এখনকার দিনে সবই পাওয়া যায়, সব পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
চলো খাওয়া যাক। এক ঘর তেতো মিষ্টি, দুধের যে ফ্লেভারটা দারুণ। সজনে ডাঁটা ছাড়া শুক্তো একদমই মানে মানা যাবে না, ব্যাপারটা এরকম।
কিপটেমি করি না।
হ্যাঁ, কিপটিমি করনি। এরপর আছে ভেজ ডাল, অল্প অল্প ব্যাস।
ভেজ ডাল।
ডালটা একটু মুগ ডালে, বাহ, কাজু কিশমিশ ভেজেস দেওয়া আছে। ইদানিং আমি দেখছি মুগ ডালে আমি মানে এত খাওয়ার বেশি খাওয়া যাচ্ছে তো মুগ ডালে একটু ডিস্টার্ব হচ্ছে। দাও জোর জোরে আলু ভাজা, এটা অল্প, এটাও অল্প, একদম অল্প দাদা, ব্যাস। গরম মশলা, জিরে, সুপার। সন্ধুদার ঠাকুর এক নম্বর। আর এই ঠাকুরই কিন্তু সব জায়গাতেই কাজ করে।
সব কাজে এই ঠাকুরই করে মোটামুটি।
এই ঠাকুর একদম কষিয়ে রান্না করেছে গো।
প্রিয় আইটেম আসছে,
কারণ আমার পটল চিংড়িটা খুব ভালো লাগে ছোটোবেলা থেকে।
খেয়ে দেখো একবার।
মনে হচ্ছে খাসির মাংস আছে।
খাসির মাংসরই কালার করেছে।
ব্যাপারটা কষিয়ে বড় সাইজের পটল দিয়ে চিংড়ির ভালো পাঞ্চ, ফ্লেভারে দারুণ
এইটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবে।
একদম, আর কিছু লাগবে না। প্রপার বাঙালিয়ানা বারকারার। এখানে যদি কাঁসার থালা হলে ভালো হতো।
ভালো।
পার্টি কি পয়সা দেবে 400 টাকা?
400 টাকাতে আসবে না, লাগবে একটু।
আসবো?
বললে পার্টি বললে আমি করে দিতাম।
কত টাকা এক্সট্রা নিতে?
আমি 20 টাকায় 10 টাকা এক্সট্রা নিতাম, 5-10 টাকা।
5-10 টাকা।
আজকে দই কাতলাটা খেয়ে দেখো,
মানে এতদিন তো দই কাতলা পোলাওয়ের সাথে খাওয়া হতো না, গ্রেভি দিয়ে।
পোলাওর সাথে খেয়েছি, এবার ভাতের সাথে খেয়ে দেখো,
তো আজকে হচ্ছে ভাতের সাথে গ্রেভি দিয়ে, গ্রেভিটা হালকাই রাখা, মানে পাতলা রাখা হয়েছে because ভাতের সাথে বেশি ঘন করা হয়নি।
খেয়ে দেখো। দই কাতলা কত টাইপের করিনি, করেছি আমি রেজালা করেছিলাম মনে আছে, মটন রেজালা যেগুলো সেমনি টাইপের করেছি।
ব্যাপারটা বেশ সুন্দর খেতে
মাছটা দেখো, মাছের কোয়ালিটি দেখো,
এবং গুছিয়ে খাওয়ার মতো, মানে একটা ছাড়া লোকেরা দুটো, হ্যাঁ একটা ছাড়া দুটো খাওয়া যেতেই পারে।
যে খাবে ভক্তিভাবে খাবে।
আমার কিন্তু খাবার amit দা লোকে চট করে নষ্ট করে না, যে বাজে হয়েছে সাইডে সরিয়ে দিলাম, সেই জিনিসটা আমি লক্ষ্য করতে পারি।
না তুমি এত নর্মাল, মানে আমি সবসময় বলি সন্তুদার খাবার একদম আহামরি ভালো না আর একদম আহামরি খারাপ না, স্ট্যান্ডার্ড একটা খাবার দেয়।
খারাপ না,
নুন, হ্যাঁ নুন ঝাল তেল ঠিকঠাক, তৃপ্তি করে খেতে পারবে।
লোক তৃপ্তিভাবে খাবে,
পাবদার সাইজটা কিন্তু ভালো, তো এটা বাহ, এর সাথে গ্রেভি, তেল ঝাল বা এমনি একটা কিছু কি হয়েছে কারেক্ট।
তুমি খেয়ে তারপরে বুঝবে কী হয়েছে, না খেলে বুঝবে না।
চলো ফোকাস করো এদিকে। সন্তু তার একটাই কথা, আগে খাও তারপরে বুঝবে। ওপরে হালকা করে টমেটো, মানে কাঁচা টমেটো ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, খাওয়া যাক। জিনিস তো হয়েছে
যেটা যার আইটেম সেটা সে তার মতন লাগছে কি লাগছে না।
একদম। আজকের সেরা আইটেম হচ্ছে এই পাবদা। শুক্তোটা খুব ভালো হয়েছে, পাবদা। টোটাল কতজনের অ্যারেঞ্জমেন্ট?
এটা 160 জন,
তোমরা মোটামুটি 160 জন হলে 400 টাকা। এটা
400 টাকা করে দিই, বাড়লে একটু কমবে,
বাড়লে একটু কমবে, একটু মানে কত?
এই 10-20 টাকা কমে যাবে। এটা যদি আমার পাইকপাড়া অঞ্চলের মধ্যে হলো বলে 400 টাকা আমি করে দিলাম, এটা যদি তোমার সাউথে আমাকে ডাকে 20 টাকা আমি বাড়িয়ে দিই, গাড়ি ভাড়া দিতে হবে,
না তখন তো অবশ্যই, তখন তো গাড়ি ভাড়া দিতেই হবে। তবে
তাও তোমরা সাউথে ডাকে আমাকে।
মাছ দারুণ ফ্রেশ,
তুমি তো মাছ খাচ্ছ এখন, উপরে দেখাও, অনেক পাতলা মাছে কিন্তু রক্ত দেখা যায়, দেখো রক্ত নেই, পুরো সাদা, যেমনি মাছ এমনি।
কারেক্ট। এবং আমাকে সবসময় সন্তুদা বলে যে আমাকে মাছ দেয় দারুণ সৎ লোক, ভালো লোক, তো তার প্রমাণ আমি পাচ্ছি। এবং মাছটা দারুণ, আমি একটা খাবো অবশ্যই।
তবে আরেকটা খেতে ইচ্ছা করে পাবদা মাছ।
এছাড়া আমের চাটনি, পাঁপড়, দই।
ও
বুকিং নাম্বারটা বলো,
8240618553।
কত টাকা বুকিং?
যত অ্যামাউন্ট হবে তার 10% আমাকে দিয়ে দিতে হবে, বুকিং করতে হবে।
বুকিং এরপর কাজের আগে,
বুকিং কাজের আগে এক সপ্তাহ আগে পেমেন্ট করতে হবে, 60% বা 50%, 50-60-র মধ্যে রাখতে হবে।
এরপরে কাজের পরে
এরপর কাজের লাস্টের দিকে পেমেন্ট। এই তো কাজ ঠিক হয়ে এলো, পার্টি আমাকে নিজে ডাকছে পেমেন্ট নেওয়া যাবে না
না, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ একটা মানুষের রোজই কাজ হচ্ছে, সে রোজই ভিডিও আসছে, তো এইখানে খুব ক্লিয়ার ব্যাপারটা খুব ক্লিয়ার যে ঠকাঠকির কোনো ব্যাপার নেই,
ব্যাপার। ভালো কাজ করলে এমনিই হবে অমিতাভ। রান্না যদি তুমি কোয়ালিটি এক নম্বর রাখতে পারো, তোমার কাজ নিয়ে চিন্তা করতে হবে না, পয়সা মারারও চিন্তা করতে হবে না, এমনি বিশ্বাস।
মানুষ এমনি বিশ্বাস করে। দারুণ একটা বাঙালিয়ানা ভিডিও, খাবারের ভিডিও। তো দেখা হচ্ছে নতুন IT blog. চলো টাটা।